আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, শবে মেরাজ একদম দ্বার প্রান্তে আমরা উপনীত হয়েছি। আর কয়েকদিন পরেই অর্থাৎ 27শে জানুয়ারি সোমবার দিবাগত রাতে বাংলাদেশ সহ উপমহাদেশে এই মহিমান্বিত রজনী প্রসিদ্ধতম মত অনুসারে আসতে চলেছে। এখন কথা হলো যে এই শবে মেরাজ উপলক্ষে আমরা সারাটি জীবন ভুল করে আসলাম। বিশেষ করে আমাদের মা বোনেরা এই শবে মেরাজে এত বেশি ভুল করে, এটা বলে শেষ করা যাবে না। যে আমার বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করেছেন। জি সম্মানিত বোন, আমি আপনাকে বলছি, আল্লাহ নবী প্রত্যেক সপ্তাহ সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করছেন। আপনি এই রোজা পালনে উদ্বুদ্ধ না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখে রোজা পালন করছেন। আপনি এটা উদ্বুদ্ধ না, কিন্তু আপনি বছরের বিশেষ কোনো একটা দিনে বিশেষ রোজা রাখার জন্য, বিশেষ নামাজ পড়ার জন্য আপনি অতি উৎসাহী, অতি আগ্রহী। কেন বোন? ইসলাম সুস্পষ্ট, ইসলামের বিধানাবলী সূর্যের ন্যায় সত্য এবং সুস্পষ্ট। অতএব এখানে গড়িমসি করার, বানোয়াটি কিছু করার, বৃদ্ধি করার কোনো সুযোগ নেই আমার বোন। আপনি যদি রোজা পালন করতে চান, সাপ্তাহিক রোজা হিসেবে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করবেন। এছাড়া আপনার যদি আরও শরীরের শারীরিক সক্ষমতা থাকে, আপনি পুরোটা রজব মাস জুড়ে নফল রোজা রাখবেন। কারণ সাহাবা একরামগণ শীতকালে অনেক বেশি রোজা পালন করতেন। হ্যাঁ, অনেক সাহাবী ছিলেন তিনি পুরোটা শীতকাল রোজা পালন করতেন। অতএব আপনি ইচ্ছা করলে পুরোটা রজব মাস, শাবান মাস আপনি নফল রোজা রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি সোমবার বৃহস্পতিবার রোজা পালন করতে পারেন, এটাও আল্লাহর নবীর সুন্নাত। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ প্রত্যেক মাসের রোজা পালন করতেন, আরবি মাসের। আপনি ইচ্ছা করলে সেটাও পালন করতে পারেন। তবে শবে মেরাজ উপলক্ষে আপনাকে রোজা রাখতে হবে না, আপনি রোজা পালন করতে পারবেন না। যদি আপনি এটা করেন তাহলে এটা বেদাত হবে, সওয়াবের পরিবর্তে বরং আপনার গুনাহ হবে। যেহেতু সোমবার দিবাগত রাতেই শবে মেরাজ হতে চলেছে, আপনি সাপ্তাহিক রোজা হিসেবে সোমবার রোজা পালন করতে পারেন, তবে সাথে বৃহস্পতিবারকেও আপনাকে অ্যাড করতে হবে। আপনি মন গড়া আমল করে জাহান্নামী হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক নিয়মে সঠিক আমলসমূহ সমাধা করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।